আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি সমাধান করব তোমাদের অনুশীলনীর নয় নং। তো এখানে বলা হয়েছে যে দশ সদস্যের একটি নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান যথাক্রমে নয় দশমিক পাঁচ এবং দুই দশমিক পাঁচ। তো সদস্য হচ্ছে কয়জন? দশজন। এদের গাণিতিক গড় হচ্ছে নয় দশমিক পাঁচ এবং পরিমিত ব্যবধান হচ্ছে দুই দশমিক পাঁচ। পরে পনেরো মানের আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত করা হলো। তো আরও একজন সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে যার মান হচ্ছে পনেরো। তাহলে এগারো সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখন কি করতে হবে? আমাদের এগারো সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো যে আমরা লিখলাম যে দড়ি নমুনার সদস্য সংখ্যা এন সমান সমান দশ, তাহলে গাণিতিক গড় হচ্ছে কত? নয় দশমিক পাঁচ এবং পরিমিত ব্যবধান দেওয়া আছে কি দুই দশমিক পাঁচ। এখন দশ জন সদস্যের নমুনার গড় হচ্ছে কত? নয় দশমিক পাঁচ। তাহলে আমরা যদি দশ জন সদস্যের মোট বের করতে চাই তাহলে গড়টাকে দশ দ্বারা গুণ করতে হবে। এই যে আমরা গুণ করলাম, কত হচ্ছে? পঁচানব্বই। এখন পনেরো মানের আরও একজন সদস্য যোগ হওয়ায় নতুন সদস্য সংখ্যা কতজন? এগারো জন। এখন এইখানে আমরা আগে যেটা পাইছি দশ জন সদস্যের নমুনার সমষ্টি হচ্ছে পঁচানব্বই এবং নতুন যে সদস্য তার মান হচ্ছে পনেরো। তাহলে এগারো জনের সমষ্টি হচ্ছে কত? একশো দশ। তাহলে এগারো জন সদস্যের নমুনার সমষ্টি যদি একশো দশ হয়, তাহলে আমরা যদি এগারো জন সদস্যের নমুনার গড় বের করি তাহলে মোটটাকে এগারো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কত পাই? দশ পাই। তো এইখানে আমাদের দশ জন সদস্যের নমুনার পরিমিত ব্যবধান দেওয়া আছে দুই দশমিক পাঁচ। তো আমরা যদি এগারো জন সদস্যের পরিমিত ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে সামেশন এক্স আই স্কোয়ার, অর্থাৎ নমুনার বর্গের সমষ্টি বের করতে হবে। এই জন্য এইখানে আমরা যদি নমুনার বর্গের সমষ্টি যদি বের করতে চাই তাহলে আগে কি করতে হবে? এখানে যেহেতু দশ জন সদস্যের হ্যাঁ পরিমিত ব্যবধান দেওয়া আছে, তাহলে এই পরিমিত ব্যবধানের সূত্র লিখলাম সমান সমান পরিমিত ব্যবধানটা লিখে আমরা একটা সমীকরণ গঠন করলাম যাতে আমরা হুম নমুনার বর্গের সমষ্টিটা বের করতে পারি। তো এখানে দেখো যে এখানে হচ্ছে রুট, কিন্তু এখানে রুট নেই। তো আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম। তো এই পাশে যদি আমরা বর্গ করি তাহলে স্কোয়ার আর রুটে কাটা যাবে। হুম তো এরপর হচ্ছে এন এর মান হচ্ছে কত এখানে টেন। হুম এই যে মাইনাস, এই যে মাইনাস, আর দশজন সদস্যের গড় হচ্ছে কত নয় দশমিক পাঁচ। আবার গড়ের সূত্রের উপরে কি আছে, স্কোয়ার আছে, এই যে আমরা স্কোয়ার দিলাম। আর এই সংখ্যাটাকে যদি আমরা বর্গ করি তাহলে ছয় দশমিক দুই পাঁচ হয়। এরপরে যদি আমরা ওই সংখ্যাটাকে বর্গ করি তখন আমাদের কত আসে নব্বই দশমিক দুই পাঁচ। এবং এখানে দেখো এটা হচ্ছে প্লাসের, এটাকে যদি আমরা এ পাশে আনি, সরি এটা হচ্ছে মাইনাসের, এটাকে যদি আমরা এ পাশে আনি তাহলে হবে প্লাস। আর এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি তখন আমাদের কত আসে ছিয়ানব্বই দশমিক পাঁচ শূন্য। আচ্ছা, এটা হচ্ছে দশ হচ্ছে নিচের, আর এই সংখ্যাটার নিচে মনে মনে কত আছে এক আছে। তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করি, দশ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করি, তাহলে আমাদের এই যে দিলাম গুণ, তাহলে গুণ করলে আমাদের দাঁড়ায় কি নয়শো পঁয়ষট্টি। তাহলে আমাদের যে দশজন সদস্য, এই দশজন সদস্যের নমুনার বর্গের সমষ্টি হচ্ছে কত, হুম নয়শো পঁয়ষট্টি। তো এই যে দশজন সদস্যের নমুনার বর্গের সমষ্টি হচ্ছে কত নয়শো পঁয়ষট্টি। পনেরো মানের আরও একজন সদস্য নমুনা যোগ হওয়ায় নমুনার মোট সদস্য এগারো জন। তাহলে এগারো জন সদস্যের নমুনার বর্গের সমষ্টি হবে কার সমান, দশ জন সদস্যের নমুনার বর্গের সমষ্টি আমরা বের করলাম কত নয়শো হুম পঁয়ষট্টি। আরও একজন সদস্যের বর্গ, একজন সদস্যের নমুনা হচ্ছে কত পনেরো, তার কি বের করতে হবে, বর্গ বের করতে হবে। এই যে আমরা লিখলাম বর্গ, তাহলে আমরা যদি পনেরোকে বর্গ করি তাহলে কত আসে দুইশো পঁচিশ। আর এই সংখ্যাটাকে যদি আমরা যোগ করি তাহলে কত আসে এক হাজার একশো নব্বই। তো এখান থেকে আমাকে কি বের করতে হবে, যে এগারো জন সদস্যের নমুনার পরিমিত ব্যবধানটা বের করতে হবে। তাহলে এগারো জন সদস্যের নমুনার পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে হ্যাঁ summation X I square minus X bar square by N. তাহলে এই যে আমরা সামেশান এক্স I স্কোয়ারের ফল হচ্ছে কত এক হাজার একশো নব্বই, আর এন এর মান হচ্ছে কত এগারো, মাইনাস মাইনাস, আর এক্স এর মান হচ্ছে দশ, উপর হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা যদি এক হাজার একশো নব্বইকে এগারো দ্বারা ভাগ করি তখন আমাদের ফল হয় কত একশো আট দশমিক এক আট, মাইনাস মাইনাস দশকে যদি আমরা বর্গ করি তাহলে হয় একশো। আবার একশো আট দশমিক এক আট থেকে যদি আমরা একশো বাদ দিই তাহলে আমাদের কত থাকে এখানে আট দশমিক এক আট। আর এই আট দশমিক এক আটকে যদি আমরা কি করি বর্গমূল করি তখন আমাদের কত আসে দুই দশমিক আট ছয়। সুতরাং আমরা বলতেই পারি যে এগারো সদস্যের নমুনার গড় হচ্ছে দশ এবং পরিমিত ব্যবধান হচ্ছে দুই দশমিক আট ছয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।